এভরিওয়ান, কি অবস্থা সবার? এনে কালি করছে।
আমার কপি না, আমি যে লাগাই দিব এটা।
কালি করছে।
আমি এটা জোড়া লাগাইতে পারি। আমি জোড়া লাগাই দিব। বাসাতে একটু কষ্ট করে, হ্যাঁ।
এবার ঠিক আছে। আয়াত, ভিতরে আসো, এদিকে আসো, এদিকে। আমার কাছে কেমন লাগতেছে, এদিকে কি করছে? আচ্ছা, আমার কেমন লাগছে? আমি একটু সাজুগুজু করেছি আজকে, আমি গোসল করেছি অনেকদিন পর। কি করতেছো my baby? এই, কি করতেছিস? মানে একটা ঘুড়ি দেখছে, ঘুড়িটাকে সে কস্টিপ লাগাচ্ছে। Hey, excuse me, brother. Hey, excuse me, brother. বেদান না, brother. Hey, excuse me, brother. আমাকে কেমন লাগতেছে? একটু ভালো না, বাজে। আয় হায় রে, ওই কয় টিপ্পো টিপ্পো, ওই কইতেছে, কইতে পারে না তো, কইতাছে টিপ্পো টিপ্পো। কি বলতেছো? টিপ্পো টিপ্পো এভাবে বলতেছে। দেখ কি করতাছে। এই মাস্কারাটার কোয়ালিটি এত পরিমাণে ভালো, কি বলবো। গাইস, আজকে বাইরে এত ঠান্ডা বাতাস, মানে এই এটা কি চুল নাকি কালি? আমি হাইলাইটার দিতে ভুলে গেছিলাম, সবকিছু করা শেষ হয়েছিল, হাইলাইটার দিতে ভুলে গেছিলাম, পরে আবার হাইলাইটার দিছি। হাইলাইটার না দিলে কি মেকআপ জমে, তোমরাই বলো? হাইলাইটারে তো আসল মজা। সব গাছে এখন মুকুল আসা শুরু হয়েছে। কি হইছে? কি হইছে?
না, ভাত পরে খাবো। আমি বাসায় যাই খাবো, আমি বাসায় যাই খাবো।
Okay, bye.